নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু একটা কি দুটো ব্লাউজ পিস পরেই থাকে, সেটা কিন্তু আর বানানো হয় না। কিন্তু বন্ধুরা, এই ব্লাউজ পিস কিন্তু আমাদের পরে থাকা ব্লাউজ পিসও কিন্তু আমাদের বাঁচিয়ে দিতে পারে অনেক টাকা। তো কিভাবে বাঁচাবে সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি এরকম করে ব্লাউজ পিসটাকে বিছিয়ে নিলাম। তারপরে আমি এখানে একটি পুরনো শাড়ি নিয়ে নিচ্ছি। সবার ঘরেই তো এরকম পুরনো শাড়ি থাকে, তো সেই শাড়িটি, যেই শাড়িটি আমরা ব্যবহার করি না, সেই শাড়িটি এরকম করে নিয়ে নিবে। তারপরে এরকম করে ভাঁজ করে দিয়ে দিবে। আর ভাঁজ করে দিয়েই দেখো বন্ধুরা কি সুন্দরভাবে আমাদের জিনিসটা তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা কিন্তু ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা দেখো, এভাবে করে নিয়ে তারপরে আমাদের যেটা দিতে হবে, ভিতরে একটি চুড়ি দিয়ে দিতে হবে। তো প্রত্যেকের ঘরেই তো পুরনো চুড়ি থাকেই, তো সেই চুড়িটা ভিতরে ঢুকিয়ে দিবে। তারপরে এরকম করে ভাঁজ করে নেবে, ভিতর থেকে ভাঁজ করে দিয়ে তারপরে কিন্তু এই যে গার্ডারটা নিয়েছি, অর্থাৎ রাবার ব্যান্ডটা নিয়েছি, রাবার ব্যান্ডটা দিয়ে এই চুড়িটাকে উপর দিকে উঠিয়ে এভাবে কাপড় মুড়ে তারপরে কিন্তু এটাকে আমি রাবার ব্যান্ড লাগিয়ে দিব। আর দেখতে কিন্তু খুব সুন্দর আমাদের একটি কুশান তৈরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের একটা কুশান তৈরি হয়ে গেল। আর এই কুশান কিন্তু আমরা বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসি। তো এই কুশান কিন্তু বন্ধুরা আমরা যদি ঘরে এরকম করে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের অনেক টাকা বেঁচে যায় এবং দেখতেও সুন্দর হয়। তো এই কুশানটা কিন্তু আমরা খাটে বলো, সোফাতে বলো, সব জায়গাতেই ইউজ করতে পারি। আর কেউ দেখে ধরতেই পারবে না যে এটা আমাদের হাতে তৈরি করা। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা বাচ্চাদের জন্য বলো, বড়দের জন্য বলো, ঔষধ যখন নিয়ে আসি, যদি আমরা ঘরে এটা রেখে দিয়ে খাই, কিছুদিন পরে আবার ব্যবহার করার জন্য রেখে দেই, তো এক্সপায়ার ডেট দেখে তারপরেই তো রাখি, তো যে থাকবে সে অনেক দিন, তো সেটা কিন্তু আমাদের বেশি দিন থাকা হয় না। কেননা এরকম কিন্তু নানা রকমভাবে কিন্তু কাগজটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, সেই কাগজটার উপরে অর্থাৎ এক্সপায়ার ডেটটা যে রয়েছে সেটার উপরে যদি এরকম করে আমরা সেলোটেপ লাগিয়ে দেই তাহলে কিন্তু কাগজটা উপরে কাগজটা এক্সপায়ার ডেটটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আর খুব সুন্দরভাবে কিন্তু আমরা এক্সপায়ার ডেটটা দেখে আবারও এটা ইউজ করতে পারবো। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা দেখে নেই। বন্ধুরা, আমরা যে নেল পালিশগুলো ব্যবহার করি কিছুদিন যাওয়ার পরেই কিন্তু নেল পালিশটা শুকিয়ে যায়। আর এইভাবে অনেক টাকা দিয়ে নেল পালিশ নিয়ে আসার পর সেটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আমাদের অনেক টাকা ক্ষতিও হয়ে যায়, আবারও নতুন করে নিয়ে আসতে হয়। তো বন্ধুরা, সেই নেল পালিশটা আমরা পুরোনো নেল পালিশটাকেই ঠিক করে নিতে পারি খুব সহজেই। তো দেখতেই পাচ্ছ নেল পালিশটা কিন্তু লাগছেই না, অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। তো এই নেল পালিশটাকেও আমরা খুব সহজেই ঠিক করে নিতে পারি। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য আমাদের প্রত্যেকের ঘরে যে জিনিসটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা ঠিক করে নিতে পারি। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে পারফিউম রয়েছে, এরকম পারফিউমগুলো নিয়ে তারপরে যদি আমরা সেটা একটু এটার মধ্যে দিয়ে দেই তাহলে কিন্তু বন্ধুরা আমাদের নেল পালিশটা কিন্তু আবারও খুব সুন্দরভাবে আমরা ইউজ করতে পারবো। তো বন্ধুরা দেখো, এইভাবে করে তোমরা দিয়ে দিবে, দিয়ে তারপরে কিন্তু বন্ধুরা এটাকে একটু আমাদের হাতের সাহায্যে এটাকে ঘুরিয়ে নিতে হবে, অর্থাৎ হাতের সাহায্যে এরকম করে ডলে নিতে হবে। ডলে নিয়ে তারপরে একটু ঝাঁকিয়ে, তাহলে কিন্তু বন্ধুরা নেল পালিশটা ঝাঁকিয়ে নিলে কিন্তু আমাদের নেল পালিশটা যে রয়েছে পুরো স্প্রেটা কিন্তু ভিতরে কিন্তু ভালোভাবে নেল পালিশটার মধ্যে লেগে যাবে। আর ফলে কিন্তু আমাদের নেল পালিশটা কিন্তু আমরা ব্যবহার করতে আবারও সুন্দর করে ব্যবহার করতে পারবো। তো দেখো, তোমাদেরকে আমি ব্যবহার করেও দেখাচ্ছি কত সুন্দরভাবে ব্যবহার করা যায়। তো এটার মধ্যে যেহেতু নেল পালিশ রয়েছে সেই জন্য বোঝা যাচ্ছে না, তোমাদের আমি ফাঁকা আঙুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু নেল পালিশটা লেগে গেল। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানিয়ে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে তো এরকম মোজা পরেই থাকে, পুরনো মোজা যখন হয়ে যায়, হয়তো পুরনো মোজা বা একটা হারিয়ে গেছে আর একটা পরে রয়েছে, সেই মোজাটা আমরা নতুন অবস্থাতে পরে রয়েছে, তো সেই মোজাটাকে ফেলে না দিয়ে সেই মোজাটাকেও আমরা কিন্তু ব্যবহার করে নিতে পারি। তো কিভাবে ব্যবহার করব সেটাই আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এভাবে করে প্রথমে আমি হাতের মধ্যে পরে নিলাম মোজাটা, তারপরে আমরা কি কাজে ব্যবহার করব। তো বন্ধুরা, আমাদের যে দরজা জানালা এগুলো রয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমরা এভাবে হাত দিয়ে এরকম করে হাত ঢুকিয়ে খুব সহজে মোজার সাহায্যেই পরিষ্কার করে নিতে পারি। খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। তোমাদের হাতটা তো হাত দিয়ে তোমরা যেভাবে খুশি সেভাবে পরিষ্কার করতে পারো। তো এর জন্য কিন্তু মোজাটার মধ্যে যদি হাতটা লাগিয়ে নাও তাহলে কিন্তু মোজাটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হাতের সাহায্যে কিন্তু এইভাবে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। খাট বলো, শোকেস বলো, দরজা জানালা সব জায়গাতেই কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি বুদ্ধি করে কাজ করা যায় তাহলে কিন্তু কোনো জিনিসই ফেলনা যায় না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা নোংরা বেরিয়েছে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, তোমরা কি সবজি এভাবে রাখছো? এভাবে রাখার ফলে সবজিগুলো কিন্তু ঘেমে আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তো এভাবে ভিজে ভিজে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঘেমে নষ্ট হয়ে যাচ্ছে। তোমাদের এভাবে নষ্ট হয়ে গেছে? তো নষ্ট হয়ে গেলে কিন্তু বন্ধুরা আমাদের অনেক টাকা ক্ষতি হয়ে যায়। তো আমরা কিন্তু সাধারণত এইভাবেই রেখে থাকি বা প্লাস্টিক মুড়ে রেখে থাকি, কিন্তু বন্ধুরা এভাবে রাখলে কিন্তু আমাদের ঘেমে কিন্তু অনেক সবজি কিন্তু নষ্ট হয়ে যায়, বেশি দিন কিন্তু রেখে খাওয়া যায় না। তো বন্ধুরা অনেক যখন নষ্ট হয়ে যায়, যা সবজির দাম, সেই সবজিগুলো যদি নষ্ট হয়ে যায় আমাদের কিন্তু অনেক টাকা এভাবে নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিজে গেছে, তো ভিজে গেলেই তো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা যদি আজকের পর থেকে টিপসটি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের একটা সবজিও নষ্ট হবে না, সবজি থাকবে টাটকা, আর সবজিও কিন্তু এক ফোঁটাও নষ্ট হবে না, আমাদের টাকা পয়সা কিন্তু একদমই নষ্ট হবে না। তো বন্ধুরা প্রথমে আমাদের এর জন্য কি করতে হবে, সবজিগুলোকে বের করে নিতে হবে। প্রতিটি সবজি কিন্তু আমাদের বের করে নিতে হবে। সবজিটা বের করে নিয়ে তারপরে কিন্তু আমাদের এটাকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো দেখো প্রথমে আমি সব সবজি বের করে নিচ্ছি, বের করে নিয়ে তারপরে এটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নিয়ে তারপরে বন্ধুরা আমাদের যে কাজটা করতে হবে, যে কোনো টি শার্ট বলো গেঞ্জি বলো, তো সুতির ধরনের নেবার চেষ্টা করবে আর গেঞ্জি কাপড়ও নেবার চেষ্টা করবে। তো গেঞ্জি বা এরকম ধরনের টি শার্টগুলো তোমরা যদি এরকম করে ভিতরে বিছিয়ে তারপরে যদি তোমরা সবজিগুলোকে রেখে দাও তাহলে কিন্তু বন্ধুরা একটা সবজিও কিন্তু নষ্ট হবে না। তো দেখো তারপরে যেহেতু সবজিগুলো ভিজে গেছে, তো সেই সবজিগুলোকে ভালো করে মুছে আমি প্রতিটি সবজি কিন্তু মুছে সুন্দর করে এটার মধ্যে আবারও রেখে দেব। সবজিগুলো কিন্তু মুছে রাখতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা, ভিজে সবজি কিন্তু রাখা যাবে না। তো তারপর যে এই সবজিগুলো যখন ঘামবে, এই ঘামটা কিন্তু আমাদের যে গেঞ্জি বা টি শার্ট যে রয়েছে সেটা কিন্তু সেই ঘাম বা জলটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে, ফলে কিন্তু আমাদের সবজিটা থাকবে টাটকা, একদমই কিন্তু নষ্ট হবে না। খুব সুন্দরভাবে সবজিটাকে তোমরা টাটকা খেতে পারবে। আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং আত্মীয় পরিজনের কাছেও শেয়ার করে দিও, তাহলে কিছু না কিছু তাদের উপকারে লাগবে। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে। তো চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা তো প্রত্যেক মহিলারাই কিন্তু নেল পালিশ পরতে পছন্দ করি, কিন্তু বন্ধুরা নেল পালিশ পরার পর নেল পালিশের যে বোতলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু যখন শুকিয়ে যায় সেগুলো ফেলে দিই। কিন্তু বন্ধুরা এটাও কিন্তু ফেলে দেওয়ার জিনিস নয়, এটাও কিন্তু আমরা যদি বুদ্ধি করে ব্যবহার করতে পারি। তো কি ব্যবহার করব বন্ধুরা, আমরা যখন ধূপকাঠি জ্বালাই, মশার ধুনোর ধূপকাঠি জ্বালাই বা ঠাকুর ঘরে ধূপকাঠি হয়তো আমাদের ঘরে নিয়ে এসে জ্বালিয়ে রাখি, তখন কিন্তু বন্ধুরা এরকম করে যদি আমরা এটার মধ্যে জ্বালিয়ে নেই তাহলে কিন্তু খুব সহজেই আমরা এখান থেকে ওখানে নাড়াচাড়াও করতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। আর যে ঘরে অনেক সময় হয় যে অনেকগুলো ধূপকাঠি জ্বালাতে হয়, তো অনেকগুলো জ্বালাতে হলে তো অনেকগুলো স্ট্যান্ড থাকে না, তখন কিন্তু নেল পালিশের এগুলো কিন্তু ব্যবহার করা যায়। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?